রুদ্র ডাকাত সেই রাতে জমিদার বাড়ির সোনাদালা লুট করে গ্রামের প্রান্তে একটি বট গাছের নিচেই পুঁতে রেখেছিল।
তো বন্ধুরা, আমরা এখন যে জায়গা থেকে যাচ্ছি, যে রাস্তা থেকে, এই রাস্তাটা দেখুন কতটা ভয়ানক। দেখতে পাচ্ছেন, এই রাস্তায় যদি আমরা রাতে চলাফেরা করি যে কোনো সমস্যার সম্মুখীন হতে পারে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফাঁকা এরিয়া, কতটা ভয়ানক জায়গা দেখুন।
আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে এখানেই জীবন ছিল, হাসি ছিল, কান্না ছিল, হাজার মানুষের কোলাহল। গ্রামটির নাম ছিল শান্তিপুর, কিন্তু আজ শুধুই নিস্তব্ধতা। কি হয়েছিল এই গ্রামের মানুষের সাথে? চলুন বন্ধুরা, আজকের সেই ইতিহাসের সন্ধানে বেরিয়ে পড়েছি। চলুন ঘুরে আসি সেই গ্রামের ইতিহাস এবং সেখানকার প্রাকৃতিক পরিবেশ থেকে।
গুড আফটারনুন বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে আবারও চলে এসেছি একটা সুন্দর অ্যাডভেঞ্চারে। তো বন্ধুরা, আজকে আমাদের মূলত গন্তব্য, আমরা যাব একটি গ্রামে, যে গ্রামটা বিভিন্ন সময় আমরা এদিকে এদিকে হ্যাঁ এই গ্রামটা। তো এই গ্রামে আমরা যে গ্রামে যাচ্ছি ওখানে হচ্ছে তোমার আহ অনেক মানুষের মুখ থেকে শুনেছি যে ওই গ্রামে ডাকাতি হতো। রাস্তা খারাপ আছে না? দেখি এক মিনিট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন সেই গ্রামের মূল রাস্তায় প্রবেশ করেছি। দেখতে পাচ্ছেন কতটা শুনশান। তো সম্ভবত আমরা জানলাম যে এখানে মানুষজন নাকি ডাকাতের ভয়ে যে গ্রাম ছেড়ে এই জায়গা থেকে অন্য জায়গায় চলে গেছে, ঠিক আছে। তো সেই গ্রামের সন্ধানে আজকে বেরিয়েছি, আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকুন।
চলুন বন্ধুরা, যেতে যেতে শান্তিপুরের ইতিহাস সম্পর্কে জেনে নিই। শান্তিপুরের নাম ছিল ঐশ্বর্যের জন্য। ধনী গরিবের ভেদাভেদ থাকলেও সুখ শান্তির বিরাজ করত। আজ থেকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বছর আগে হঠাৎ সেই শান্তির আকাশে কালো মেঘ হয়ে আসে রুদ্র। নামেই রুদ্র, কাজেও তাই। লোহার মূর্তির এক মানুষ, কপালে সর্বদা সিঁদুরের ফোঁটা আর হাতে ধারালো কুঠার। তার চোখের দিকে কেউ তাকাতে সাহস পেত না। রুদ্রের দলের লোক সংখ্যা খুব কম ছিল, কিন্তু তাদের নৃশংসতা ছিল ভয়ঙ্কর। শুধু ধন সম্পদ নয়, তারা মানুষের সাহস কেড়ে নিত। রাতের অন্ধকারে তারা গ্রামে হানা দিত। কিন্তু রুদ্রের ডাকাতির ধারণ ছিল অন্যরকম। সে আগে থেকেই কোনো বার্তা দিত না, হঠাৎ বজ্রপাতের মতো এসে পড়তো। সবচেয়ে মারাত্মক বিষয় হচ্ছিল, ডাকাতির শেষে সে একটা নির্দিষ্ট ভয়ঙ্কর উল্লাস ধ্বনি করত, যা শুনে আশেপাশের দশটা গ্রাম কেঁপে উঠত। লোকে বলতো সেই ধ্বনি সেই ধ্বনি মানুষের আত্মা কেঁপে উঠত, আর রুদ্রের কালী নাকি সেই রক্ত পিপাসার উল্লাসে সন্তুষ্ট হতো।
আপনারা এখন স্ক্রিনে দেখছেন আমরা ঠিক সেই পরিত্যক্ত গ্রামের দিকে বাইক নিয়ে এগিয়ে চলেছি। এই অভিযান, এই রোমাঞ্চকর যাত্রা সবটাই ছিল আপনাদের একটা অন্যরকম গল্প শোনানোর জন্য। কিন্তু আপনাদের কাছে প্রথমেই আমি বিনয়ের সাথে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা এখন কেবল ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং আমার ভয়েস ওভার শুনছেন, কারণ এই পুরো জার্নির আসল অডিও রেকর্ড হয়নি। কি হয়েছিল জানেন? এত উত্তেজনার মাধ্যমে আমি খেয়াল করিনি যে আমার মাইক্রোফোনের চার্জ কখন নিঃশেষ হয়ে গিয়েছিল। ভিডিও শেষে বাড়ি ফিরে যখন এডিট প্যানেলের ভিডিওটি চালালাম, তখন দেখলাম ক্যামেরা চলছে, দৃশ্যগুলো রেকর্ড হয়েছে, কিন্তু ভয়েসের জায়গা সম্পূর্ণ নীরব। পুরো একটা পর্বের পরিশ্রম জলে গেল। এটা আমার তরফ থেকে একটা চরম ভুল এবং আমি এর সম্পূর্ণ দায় নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, চলুন আবার ফিরে যাই সেই ইতিহাসের পাতায়। ডাকাত রুদ্রের অভিশাপের শুরুটা হয় এক অমাবস্যার রাতে। গ্রামের সবথেকে ধনী ব্যক্তি জমিদার নফরচন্দ্রের বাড়িতে হানা দেয় রুদ্র। শুধু ডাকাতি নয়, সেই রাতে জমিদার বাড়ির রক্তে ভেসে যায়। রুদ্র যেন উন্মাদ হয়ে ওঠে। নফরচন্দ্রের কিশোরী মেয়েকে যখন সে নির্মমভাবে হত্যা করে, তখন গ্রামবাসীরা রুদ্রকে দেব মানুষ না হয়ে সাক্ষাৎ শয়তানের রূপে দেখতে পায়। অবশেষে আমরা পৌঁছে গেছি শান্তিপুর। দেখুন এই বিশাল বিস্তীর্ণ এলাকার চারপাশে ঘন বন আর আগাছার জঙ্গল। এই যে বিস্তীর্ণ ফাঁকা মাঠ দেখছেন, আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে এখানে কৃষকের হাসি ছিল, ছোটদের দৌড়াদৌড়ি ছিল, এখানকার একালে সোনার ফসল দিত। আরো অনেক সুন্দর সুন্দর মুহূর্ত ছিল যেগুলো আপনাদের সামনে আনতে পারলাম না বন্ধুরা, খুবই খারাপ লাগছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোথাও অন্য কোনো স্থানে। ভালো থাকবেন বন্ধুরা।